Cartoon satellite.
লেবু রে, অনেকক্ষণ ধরে বসে আছি, স্যার এখনো আসছে না, একটা গান টান শোনা নাকি? হ্যাঁ রে লেবু, কালু ঠিকই বলেছে, অনেকক্ষণ ধরে চুপচাপ বসে আছি, চট করে একটা গান শুনিয়ে ফেলতো ব্রো। যদি স্যারটো চলে আসে আর আমি যদি ফেসে যাই, তার দায়িত্ব কে নেবে? তুই নিবি? স্যার এখন আসবে না, তোর ফাঁসার কোনো চান্সই নেই, তুই গান গেয়ে যা ব্রো। তুই কি করে জানলি স্যার তো আসবেক নাই? তুই একদিন আমার গানের স্টুডিওতে যাস, তোকে সারাদিন গান শুনিয়ে দেব, কিন্তু এখন তোর রিকোয়েস্টও রাখতে পারলাম নাই। লেবুরে, ঘেট্টু ঠিকই বলেছে, আজকে স্যারের আসতে একটু দেরি হবে। আমি স্কুলে আসার সময় দেখলাম স্যার পুকুরে গরু চান করাচ্ছে। বেশ, তাইলে স্যারের যখন আসতে লেট হবে তখন একটা গানই হয়ে যাক। সেথায় হুশ হারাইয়ে গেলে পরে পড়বি যানবাহন চাপা পড়ে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে, সেথায় গিয়ে দেখবি প্রথম হাওড়ার ব্রিজটা, দুই দিকে দুই থাম্বা আছে, মাঝখানে ফাঁকা আছে, তার উপরে রাস্তা পাকা, আছে তার উপরে রাস্তা পাকা, কত মানুষ চলছে সেই রাস্তা ধরে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে, সেথায় গিয়ে চড়বি যদি পাতাল রেলে, পাতাল রেলের দরজা দেখবি আপনিতে খোলে, ওরে খেপা দুদিকেই খোলে, ওরে চালু হইলে অঙ্গ দোলে, ওরে চালু হইলে অঙ্গ দোলে, তুই সিট ধরবি শক্ত করে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে। কে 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 আবার ক্লাসে উচ্চ স্বরে গান গাইছে? কই স্যার, ক্লাসে তো কেউ গান গায়নি। ফেলু, তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি এই মাত্র শুনলাম কে যেন উচ্চ স্বরে গান গাইলো, কলিকাতা যাবি খেপা খুব হুঁশিয়ারে। না স্যার, ওই কালু গরমের ছুটিতে কলিকাতা বেড়াতে যাবে তো, তাই লেবু ওই কালুকে বোঝাচ্ছিল কলিকাতা গেলে কিভাবে যেতে হবে। তাই বলে অত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে বোঝাতে হবে? সেটা তো আস্তে আস্তেই বলা যায়। স্যার, ওই কালু একটু কানে কম শুনে তো, তাই ওই লেবু একটু জোরে জোরে বলছিল। ঠিক আছে ঠিক আছে, আর তোকে লেবুর হয়ে ওকালতি করতে হবে না। তোদের পড়াতে পড়াতে আমার মাথায় টাক পড়ে গেছে। তোরা যে সব কটা কি এক একটা গুটি যন্ত্র সেটা কি আমি জানি না? তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস যে, বস সবাই। Good morning sir. এই, তোদের কারো কাছে সারাশি আছে? স্যার, সারাশি দিয়ে কি হবে? সারাশি দিয়ে তোর জিভ আজ আমি টেনে ছিঁড়ে ফেলবো। তোকে আমি এক বছর ধরে বলে আসছি, ঘেটু, অত উচ্চ স্বরে গুড মর্নিং বলবি না। তোর এই গুড মর্নিং শুনে আমি ভয় পেয়ে যাই, আর ডেইলি সন্ধ্যাবেলা ওঝাবাড়ি আমাকে ঝাড়াতে যেতে হয়। আজ আমি তো জিভ টেনে ছিঁড়ে ফেলবোই ফেলবো।
সরি স্যার, আর কোনোদিনও হবে না। আর আমি শুনবো না, তুই ডেলি ডেলি আমাকে ভয় ধরাবি আর ডেলি ডেলি সরি বলবি, তো জিভ আজ আমি টেনে ছিড়বই ছিড়বো। এই সবাই অ্যাটেনশন হয়ে যা, আজ তোদের আমি ইংলিশ ক্লাস নেব। স্যার, আজকে স্কুলে আসার সময় দেখলাম আপনি পুকুরে গরু চান করাচ্ছেন। এই যে যেই পড়ার কথা বললাম আর ওর ফালতু বকবক শুরু হয়ে গেল। আমি গরু চান করাই, ছাগল চান করাই, তাতে তোর কি? না মানে এমনি জিজ্ঞাসা করলাম। স্যার, আপনার কটা গরু স্যার? আমার মোট 8টা গরু আছে, তার মধ্যে দুটো আছে আমার গোয়াল ঘরে, আর আমার সামনে আছে এই 6টি। স্যার, আপনার সামনে 6টি গরু আছে, তার মানে বুঝতে পারলাম না তো। বুঝতে পারলি না? এই তোরা ছজন আছিস, আমার 6টা গুণধর গরু। স্যার, আপনি পড়াশোনা শুরু করুন, কন্টিনিউ কন্টিনিউ। তো my dear student, I will ask you some question in English and you will answer them correctly, okay? Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. ঘেটু আসতে আর লেবু, সবাই ইয়েস স্যার বললো, কিন্তু তুই ইয়েস স্যার বললি না যে? স্যার, ইংলিশ ক্লাস তো আমার ভালো লাগে না, তাই আমি ইয়েস স্যার বলিনি। কেন ইংলিশ ক্লাস তোর ভালো লাগে না কেন? স্যার, ইংরেজরা আমাদের দেশটাতে 250 বছর ধরে রাজত্ব করে লুটপাট করে গেছে, তাই ইংলিশ আমার ভালো লাগে না বটে। ওসব দার্শনিকদের মতো কথাবার্তা স্যার, আর পড়াশোনায় মন দে। বেশ, তাইলে ইংলিশটাতেই কোশ্চেন করুন। লেবু তুই দাঁড়া, তুই বল, আমার বাবা হয় একজন ডাক্তার, এটা ইংরেজিতে কি হবে? Sir, my father is a hospital. কি বললি তুই? My father is a hospital? তুই তোর বাবাকে মানুষের থেকে ডাইরেক্ট বিল্ডিং বানিয়ে ফেললি। এই কে বলবি বল, আমার বাবা হয় একজন ডাক্তার, এটা ইংরেজিতে কি হবে? স্যার, আমি বলছি my father is a doctor. Very good Hablu, sit down. আর লেবু তুই দু হাত তুলে দাঁড়িয়ে থাক। ঘেটু তুই দাঁড়া, তুই বল I am very hungry, এটা বাংলাতে কি হবে? Sir, I am very hungry, এটা বাংলাতে হবে আমার পেটে ছুচয় ডন মারছে। বলিস কি? I am very hungry মানে আমার পেটে ছুচয় ডন মারছে? স্যার, আমি বলছি I am very hungry মানে আমার খুব খিদে লেগেছে। Very good Hablu. Sir, আমি তো ঠিকই বলেছিলাম, খুব জোরে খিদে লাগলে তো পেটে ছুচয় ডন মারে। চুপ, একদম চুপ, তুইও দু হাত তুলে দাঁড়া। ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া, তুই বল ফেলু গেল তো গেল আর ফিরে এলো না, এটা ইংরেজিতে কি হবে? স্যার, ফেলু গেল তো গেল আর ফিরে এলো না, এটা ইংরেজিতে হবে ফেলু is gone, গন তো গন, গন গনা গন গন। কি বললি তুই? ফেলু গেল তো গেল আর ফিরে এলো না, এটা ইংরেজিতে হবে ফেলু is gone, গন তো গন, গন গনা গন গন। কি সাংঘাতিক ক্যান্সেলেশন রে বাবা। এই তুইও ওদের মতো দুহাত তুলে দাঁড়া তো। পেশি তুই দাঁড়া তো, তুই বল টেন্স কয় প্রকার আর কি কি? স্যার, ট্রেন তিন প্রকার, ডিজেলের ট্রেন, ইলেকট্রিক ট্রেন আর বুলেট ট্রেন। আমি ওকে জিজ্ঞাসা করলাম ইংরেজিতে টেন্স কয় প্রকার ও কি কি, আর ও অ্যান্সার দিল ট্রেন তিন প্রকার, ডিজেলের ট্রেন, ইলেকট্রিক ট্রেন আর বুলেট ট্রেন। এই তুইও দুহাত তুলে দাঁড়া তো। স্যার, আমার মাথাটা টনটন করছে, একটু বসবো? এই তোর আবার পুরনো রোগ শুরু হয়ে গেল ঘেটু। সত্যি স্যার, মাথাটা টনটন করছে আর পা দুটো ঝনঝন করছে। ঠিক আছে, তোকে আর একটা কোশ্চেন ধরছি, যদি রাইট অ্যান্সার দিতে পারিস তাহলে বসবি। তাড়াতাড়ি করুন স্যার। বলতো, আমরা বিশ্বকাপ জিতেছি, এটা ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে? স্যার, আমরা বিশ্বকাপ জিতেছি, এটা ইংরেজিতে হবে hip hip hurray, hip hip hurray, hip hip hurray. আমরা বিশ্বকাপ জিতেছি, এটা ইংরেজিতে হিপ হিপ হুররে হবে? হ্যাঁ স্যার, যে কোনো কাপ জেতার পর সবাই বলে হিপ হিপ হুররে। আমাকে আর রাগাস না গেটু, অনেক কষ্ট করে রাগটা চেপে আছি, এবার কিন্তু একটা অঘটন ঘটিয়ে দেবো। তোর মাথা টনটনি করুক আর পা ঝনঝনি করুক, তুই দু হাত তুলে দাঁড়িয়ে থাক। ঘন্টা পড়ে গেছে, আমি যাই।